আজকের স্মার্টফোনের যুগে হয়তো আমরা ভুলেই গেছি সেই পুরনো দিনের নোকিয়া ফোনগুলোকে। 2000-এর দশকের শুরুতে আমাদের সবারই একটা না একটা স্মৃতি জড়িয়ে আছে নোকিয়ার সাথে। চিরস্থায়ী ব্যাটারি, টর্চ, রিংটোন আর যেন লোহার মতো শক্ত গঠন। মনে আছে সেই স্নেক গেম বা সেই দিনগুলো যখন একবার চার্জ দিলেই ফোন চলত পুরো সপ্তাহ? এই ভিডিওটি সেই নস্টালজিক স্মৃতিগুলো ফিরিয়ে আনার একটা ছোট্ট প্রচেষ্টা। যখন স্মার্টফোন ছিল না, তখন ফোন মানেই ছিল নোকিয়া। স্মৃতির ঝাঁপি থেকে কিছু মুহূর্ত। স্নেক খেলতে খেলতে সময় যেন উড়ে যেত। সেই ক্লাসিক রিংটোন আজও কানে বাজে। ফোন যদি পড়ে যেত, ধুলো মুছে আবার চালু করেই কথা চলত। যারা নোকিয়া ব্যবহার করেছে, তারা সত্যিই একটা বিশেষ সময় দেখেছে। নোকিয়ার চারটি ক্লাসিক আইকনিক ফোন। Nokia 3310, 2000 সাল, শক্তপোক্ত গঠন ও দীর্ঘ ব্যাটারির জন্য বিখ্যাত। প্রায় 126 মিলিয়ন ইউনিট বিক্রি হয়। অবিনাশী ফোন বললেই এটাই মনে পড়ে। Nokia 1100, 2003, আজও বিশ্বের সর্বাধিক বিক্রিত মোবাইল, 250 মিলিয়ন ইউনিট। টর্চ, ধুলো প্রতিরোধী কেসিং আর সহজ ব্যবহারই ছিল এর বিশেষত্ব। Nokia 6600, 2003, Symbian OS, camera, Bluetooth সহ প্রথম প্রিমিয়াম স্মার্টফোনের স্বাদ দিয়েছিল। Nokia 3210, 1999, T9 text, expression cover আর মনো রিংটন কম্পোজার নিয়ে তরুণদের মনে জায়গা নিয়ে নেয়। অন্য কিছু চিরস্মরণীয় মডেল: Nokia 6310, 631i, ব্যবসায়িক দুনিয়ার প্রিয় ফোন, ব্লুটুথ, জিপিআরএস এবং ট্রাইব্যান্ড প্রযুক্তিযুক্ত। Nokia 8110, 1996, সেই বানানা ফোন যেটি ম্যাট্রিক্স সিনেমায় দেখা গিয়েছিল। Nokia 5200, 5300, music প্রেমীদের জন্য ডিজাইন করা ফোন। Nokia 7280, lipstick phone নামে খ্যাত এক অনন্য ফ্যাশন সিরিজ। তোমার প্রথম ফোন কোনটা ছিল? নিচে কমেন্টে লিখে জানাও আর ভিডিওটি শেয়ার করো তোমার বন্ধুদের সাথে যারা এই সময়টা দেখেছে।